हो कान्हा रे, मैं तेरा दीवाना रे, तुझ सा ना दूजा कोई।
জয় শ্রী রাধে রাধে বন্ধুরা, আজকে শান্তিপুর ফুলিয়া থেকে এই বনু এসেছে তার গোপাল সোনাকে নিয়ে সাজুগুজুর জন্য। তো গোপু সোনার হবে শৃঙ্গার, তাই গোপু সোনা আজকের আমাদের কাছে চলে এসেছে। আর গোপু সোনা ভারী মিষ্টি বন্ধুরা, এত সুন্দর মায়া মায়া মুখ। আর বোনের খুব কষ্ট হচ্ছিল যখন গপুকে ছেড়ে যে যাওয়ার পালা চলে এসেছিল। তো আমাকে বোন আগে থেকেই বলেছে যে আমি গপুকে ছেড়ে বা আমার বাড়ির লোক গপুকে ছেড়ে কেউ থাকতে পারি না। তো খুব তাড়াতাড়ি যতটা সম্ভব হয় গপুর যেন শৃঙ্গার আমি করে দিই। আর গোপু সোনাও সত্যি দুই থেকে তিন দিনের মধ্যে গোপু সোনা সাজুগুজু করে নিয়েছে। আসলে কি বলতো বন্ধুরা, এই যে কাজটা সেটা এতটাই সূক্ষ্ম এবং সময় সাপেক্ষ যে একটু একটু কাজ এগোতে অনেকটা সময় লেগে যায়। আর বাকি কাজগুলোর সাথে করি তো সেক্ষেত্রে তো অনেকটা সময় লেগেই যায়। তবে গোপু সোনা মোটামুটি খুব তাড়াতাড়ি সাজুগুজু করে নিয়েছে। আর এখানে বাঁকুড়াতে যাচ্ছে গোপু সোনার জন্য। এখানে দেখো চুল রয়েছে, কাপড়ের কিছু পিস রয়েছে আর কয়েকটা পোশাক রয়েছে। এই গোপু সোনারা যাচ্ছে বাঁকুড়া। তো এনাদের সাজুগুজু হয়ে গেছে। আর এই যে বড় গপুকে তোমরা দেখছো, এনার চোখগুলো দেখো। তো ভাই আমাকে রিকোয়েস্ট করেছিল যে গোপু সোনার চোখ যেন সাবেকি যে শৃঙ্গার হয়ে থাকে তো তেমনটা যেন করে দিই। তো এই প্রথমবার আমাকে কেউ রিকোয়েস্ট করেছে যে গোপু সোনাকে সাবেকি সাজে সাজানোর জন্য। তো তাই জন্য গোপুর চোখটা কিন্তু কোনো রকমভাবে লেন্স কিংবা অন্য কোনো কাজ করা হয়নি। আর আজকের আমরা দুপুরবেলা দেখো ট্যাঙ্কি পরিষ্কার করতে চলে এসেছি। দাদা এখানে পুরো ট্যাঙ্কটার ভিতরে ঢুকেছে, জলের যে ট্যাঙ্কটা হয়, তো ভিতরে অজস্র জলের নোংরা রয়েছে, আয়রন রয়েছে, তো সেইগুলো পরিষ্কার হচ্ছে। আর এই ট্যাঙ্কটা এতটাই কম জায়গার মধ্যে, মানে ভিতরে ঢুকলে পরে না শ্বাস নিতে অসুবিধা হয়, এতটাই ভিতরটাতে পুরো গরম হাওয়া রয়েছে। আর আমরা যখন উপরে উঠেছিলাম তখন প্রায় দুপুরবেলা। তো উপর থেকে চারপাশের ভিউটা তোমাদের দেখাই, দেখো আমাদের বাড়ির চারপাশটা কেমন দেখতে লাগে। আর এই একদিকে দেখো সবুজে সবুজে ভর্তি পুরো, এখানে অনেক বাড়িঘরের কাজ চলছে। আর দেখো চারিদিকে সবুজ কতটা। আর এই জল হয়েছে বলে জানো তো, এই যে মাঠের রাস্তাটা পুরো জলে একদম ডুবে রয়েছে। তো শেষের যে বাড়িটা রয়েছে, তো সেই কাকিমারা কিন্তু এই জল পেরিয়ে যাতায়াত করে। আর এখানে দাদা অনেকটা কাজ করে নিয়েছে। প্রথমে আয়রনগুলোকে তুলে নিয়েছে। দেখো এই যে জলের আয়রন বেরিয়েছে, ভাবতে পারো কতটা নোংরা হয়ে গেছিলো। এইগুলো না মাসের পর মাস পরিষ্কার করতে হয়। তো আমরা অনেকটাই ব্যস্ত ছিলাম, তো দাদা করতে পারেনি। তো এখানে দেখো নোংরা এতটাই জমে গেছিলো। আর এইবারে ফাইনালি সুন্দর করে ভেতরে ঢুকে আরও একবার ফাইনালি পরিষ্কার করা হচ্ছে। তারপরে কিন্তু পাম্পটাকে চালিয়ে আবার জল দিয়ে নোংরাগুলো বের করে দিয়ে ফাইনালি আরেকবার পরিষ্কার হবে। তো এইভাবে স্টেপ বাই স্টেপ পরিষ্কার হওয়ার পর আমাদের জলের ট্যাঙ্কিটা একদম কিন্তু পরিষ্কার হয়ে গেছে। জলটা দেখেছো কত পরিষ্কার পড়ছে? এইরকম যদি আমরা রেগুলারলি কয়েক মাস অন্তর অন্তর করি তাহলে এতটা নোংরা হয় না। অনেক দিন মাঝখানে গ্যাপ চলে গেছিলো। আর এখানে গোপু সোনারা কি করছে চলো দেখাই তোমাদেরকে। আমাদের এই কিউট কিউট চুন্নু মুন্নু গোপুরা সাজুগুজু করেছে। এই কদিন যা মারাত্মক গরম পড়েছে বন্ধুরা, তোমাদের বলে বোঝাতে পারবো না, মনে হচ্ছে যেন গরমকালের একদম গরম। আর মাঝে শরীরটা খুব খারাপ চলছিল বন্ধুরা, তাই এখানে আমি এক কাকিমার বলে দেওয়া কাড়া আমি তৈরি করে খাচ্ছি। আর এই কাড়াটা ভীষণ উপকারী, আমি অনেক অনেক উপকার পেয়েছি এই কাড়া খাওয়ার পর। আর আজকের তৈরি হচ্ছে কালো কচুর রেসিপি গোপাল সোনাদের জন্য। সত্যি কথা বলতে আমি এত সুন্দর রান্না করতে পারি না, আর এইগুলো তো রান্না করা অনেকটা সময় সাপেক্ষ এবং আমি সত্যিই এইগুলোতে অভ্যস্ত নই। তো মাঝে মাঝে মা করে দেয়, আমি সেগুলো শিখছি একটু একটু করে। তো আমার কিন্তু কালো কচুর রেসিপি এগুলো খুব খেতে ভালো লাগে, আর গোপু সোনাদেরও ভীষণ প্রিয়। আর তোমরা জিজ্ঞেস করো না যে ক্যামেরাতে আমি মাকে কিংবা আরও বাড়ির সবাইকে কেন দেখাই না, ওরা কেউ ফেস করতে পারে না ক্যামেরা, কি বলবে আর কি বলবে না কিছু বুঝতে পারে না। যেহেতু যখন আমি রেকর্ড করি সেই রকম অর্থে তো আলাদা করে কিছু হয় না ফোনের মধ্যেই, তো ওরা বেশ লাজুক, মানে লজ্জা পায় যে কি বলবো আর কি বলবো না। আর এইদিকে যে গোপুসোনা শান্তিপুর ফুলিয়া থেকে এসেছে, তো তার জন্য আমি পোশাক রেডি করছি। বোন আমাকে বলে দিয়েছিল যে পুজোর কটা দিনের জন্য ঘুরবে যেহেতু, তো ওর জন্য খুব একটা হেভি এবং বেশ সুন্দর দেখতে একটা পোশাক যেন তৈরি করা হয়। আর বেনারসি কাপড়টা এইবারে সত্যিই আমার খুব ডিমান্ড গেছে বাকিদের কাছে যে এই পুজোর বা জন্মাষ্টমীর সময় যে বেনারসি কাপড়ের ওপর পোশাক তৈরি করা। আর এই দেখো গোপুর শৃঙ্গার কমপ্লিট হয়ে গেছে। বোন বলেছিল যে ওকে একদম হালকা মেকআপের মধ্যে সব কিছু যেন থাকে। তো দেখো কত সুন্দর করে শৃঙ্গার গোপু সেজেছে। আর যে কাপড়টা দিয়ে আমি পোশাক বানালাম তো সেটাও গোপুকে পরিয়ে দেখালাম, কত মিষ্টি লাগছে। তো আমি সময়ের অভাবে আরও কয়েকটা অর্ডার আমাকে বলেছিল করতে, তো সেগুলো আমি করে উঠতে পারিনি। তা আমি গোপু সোনাকে সারাক্ষণ বসে বসে দেখছি যে ও কতটা মিষ্টি লাগছে। আর এইদিকে যে কচুর যে রেসিপিটা হচ্ছে, তো তার মধ্যে নারকেল কোড়াও পড়বে, তো এখানে তাই জন্য নারকেল কোড়া হচ্ছে। দেখো একটা মালা শেষ হয়ে গেছে, আর একটা মালার পালা। সকল মায়েদের উদ্দেশ্যে বলছি, সত্যি মায়েদের করা রান্নার স্বাদই আলাদা, খুবই টেস্টি হয়। আমি যখন করি একরকম হয়, আর মা যখন করে তখন দুর্দান্ত টেস্ট হয়। তো সত্যি মায়েদের হাতে রান্নার জবাব হয় না। আর এইদিকে আজকের প্রসাদে কী কী ছিল দেখো, একটু মিষ্টি ছিল, ফল ছিল, ডাল ছিল, অন্ন ছিল, আর যে কচুর রেসিপিটা হয়েছে সেটা ছিল, আর একটা এখানে রসা করেছিল মা। তো সেই এইগুলোই কিন্তু আজকের গোপাল সোনাদেরকে নিবেদন করা হয়েছিল। আর বোনও চলে এসেছে তার গোপু সোনাকে নিতে। তো বাড়ি ফিরে যাওয়ার জন্য গোপু সোনার রেডি। তো গোপু মা মানে এই বোন আমাকে জানিয়েছিল যে যত তাড়াতাড়ি সম্ভব গোপুকে কম সময়ের মধ্যে সাজুগুজু করিয়ে বাড়ি ফেরানোর জন্য। আর এখানে গোপু বসে বসে নিজের জন্য অনেক কটা গয়না পছন্দ করেছে।
একেবারে নিজের পছন্দ অনুযায়ী। আর গপুকে এত মিষ্টি লাগছে যে ও সত্যি সত্যি ভারী মিষ্টি। আর এইদিকে আমাদের প্রতিবেশী মানে আমাদের পাড়া থেকে আর একজন গোপু সোনা আর রাধা মাধব চলে এসেছে। আমি যেই রঙের কাজগুলো করি বন্ধুরা, এর যে সমস্ত রং আসে সেটা সবটাই কিন্তু এই যে গোপু সোনাকে দেখছো তার দোকান থেকেই আসে। মানে এই দাদাভাই আর দিদিভাইয়ের দোকান থেকেই আমরা সমস্ত অ্যাক্রেলিক বা ব্রাশগুলো কিনি। তো আজকের এই গোপু সোনাই চলে এসেছে সাজুগুজু করার জন্য, প্লাস তার সাথে রয়েছে রাধা মাধব। তো এনাদেরও শৃঙ্গার হবে। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর যে গোপু সোনাদের চুন্নুমুন্নু বন্ধুগুলো আছে তারাও আজকের বিকেলবেলা হাজির গোপু সোনাদের সাথে দেখা করতে। আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে।
देखता हूँ जहाँ तुम ही तुम हो, देखता हूँ जहाँ तुम ही तुम हो, देखता हूँ जहाँ तुम ही तुम हो।